নমস্কার বন্ধুরা, আপনারা দেখেছিলেন আমরা দীঘায় গিয়েই হোটেলে চেক ইন করে সঙ্গে সঙ্গে আমরা বেরিয়ে গেছিলাম আমার ছেলেকে সমুদ্র দেখাতে। সে সমুদ্রে প্রথম প্রথম একটু জল দেখে ভয় পায়, কিন্তু তারপরে শুরু হয়ে যায় ওর এনজয়মেন্ট। ওকে এনজয় করতে দেখে আমাদের খুব ভালো লাগে যে ও প্রথমবার সমুদ্র দেখে বেশ ভালোই এনজয় করছে। তো এই ভিডিওটা যদি পুরো দেখতে চান তাহলে আমরা ওপরে কার্ডে লিঙ্ক দিয়ে দিচ্ছি, ওখান থেকে আপনি পুরো দেখে নিতে পারবেন। তারপরে আমরা ওখান থেকে ফিরে আসি সমুদ্র থেকে, ফিরে এসে লাঞ্চ করে নিই। তো লাঞ্চ করার পরে দেখি যে বিকেলবেলায় উঠে একদম ঝমঝম করে বৃষ্টি হচ্ছে, তো আমরা হোটেলে আটকে যাই। তারপরে সন্ধ্যের দিকে একটু বৃষ্টি থামতে আমরা বেরাই। তারপরে কি হলো দেখা যাক। বৃষ্টিটা এখনও পুরোপুরি থামেও নি, আমরা হোটেল থেকে বেরিয়ে পড়েছি এক্সপ্লোর করতে। ঘুরতে এসে কার ভাল লাগে ঘরে বসে থাকতে। যাক, অ্যাট লাস্ট আমরা তাহলে রুম থেকে বেরাতে পেরেছি। যে হারে বৃষ্টি হচ্ছিল আমরা তো ভাবলাম আজকে বোধহয় রুমেই সারা দিনটা কেটে যাবে। তো না, এখন কটা বাজে? 8টা। মা মা সামনে দেখুন, 8টা বাজে। অ্যাট লাস্ট আমরা বেরাতে পেরেছি। লোকজন এখনও ওপর থেকে ব্যালকনি থেকে উঁকি ঝুঁকি মেরে দেখছে, বোঝার চেষ্টা করছে বৃষ্টিটা কেমন, বেরাতে পারবে কি না। আমরা বেরিয়েই পড়েছি।
9:30 10টার পর বিচ সাইডে বসতে যায়।
হ্যাঁ হ্যাঁ, কিনে হচ্ছে
আমাকে এই শাক দেখান না একটা।
শাক দেখো, এই তো শাক দেখো,
এই তো এত সামনে রয়েছে।
ওনাকেই দেখাতে হবে। এই যে সেই চিকেনগুলো, এই সেই চিকেন।
ওরকম অবস্থা আসছে।
Baby, old MacDonald had a farm. E I E O. না দেবে না কোনোটাই। জলের তলায় স্পাইডারম্যান কি করছে? স্পাইডারম্যানকে ডুবিয়ে মেরেছে।
एक बड़ा साइज मैं बैठे देखिए आराम से बच्चा बड़ा सब ऐसे बैठ सकते हैं। 10 किलो गिरेगा, मिनिमम 10 साल चल जाए, गारंटी एकदम। मेरा दुकान में काम लीजिए अभी नेक्स्ट बार।
তোমার ডাক পড়েছে। এখানে খুব দাম আছে।
বাজিয়ে দেখিয়ে দিলেন।
বাজাও বাজাও,
লিপস্টিকের দাগ লেগে গেল।
এটা অরিজিনাল সাপ দেখে লাগছে না।
না, ওটা অরিজিনাল আছে, ওরা আওয়াজ ঠুকে আওয়াজ বুঝতে পারবে। ওটা অরিজিনাল আছে।
ঠোকো ঠোকো। ওই কেনো না, ওই রকম একটা বড় দেখে শাঁখ। হ্যাঁ, ধীরে ধীরে নিউ দীঘার বিচটা ভিড় হতে আরম্ভ করেছে। বৃষ্টি থেমে যাওয়ার পরে ধীরে ধীরে লোকজন হোটেল থেকে বেরিয়ে আসছে। আমরা যখন বেরিয়েছিলাম তখন বৃষ্টি পুরোপুরি কমেনি, তখন অল্প অল্প বৃষ্টি হচ্ছিল, তাই বিচটা তখন এতটা ভর্তিও ছিল না। কিন্তু এখন পুরো বৃষ্টি কমে গেছে। এখন হয়তো 8:30 মতো বাজে। তো লোকজন বেশ ভিড় করে চারদিকে ভরে গেছে সমুদ্রের পাড়টায়। এই সমুদ্রের পাড়েতে কোনো আলো না থাকার জন্য রাতে এটার কোনো সেইভাবে বিউটি দেখা যাচ্ছে না, চোখেও দেখা যাচ্ছে না, ফোনেও ধরা যাচ্ছে না। তো তবু আমরা ভাবলাম যে যাই একটু সমুদ্রের ধারটা বরাবর বালি দিয়ে হাঁটি, ছোটো বেবিকেও হাঁটাবো, সেই পারপাসে আমরা সমুদ্রে নামছি।
না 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 না, আমি ফালতু হয়ে গেলে আরো কেটে যাবে।
আচ্ছা না, চল হাত ধর, চল বাটি চল। আস্তে আস্তে ওর গতিতে হাঁটতে দেয়। হ্যাঁ, ওর মুভমেন্ট
কি দেখছে আবার সেই শাঁখ?
একটা কিনবে।
কি করবে শাঁখ কিনে? ফার্স্ট টাইম দেখলাম ঝিনুক দিয়ে তৈরি থালা আর চামচ।
800 টাকা। আমাকে
বেটার। এগুলো কত দাম দাদা?
300 টাকা
300 টাকা, মানে সেট পুরো?
সেট, চামচ সেট।
আচ্ছা
এটা 250 টাকা।
আচ্ছা, এটা এই যে নিকেল মতো দেখা যাচ্ছে, এইটা কি করা আছে?
ওটার উপর জল দেওয়া টাইপের একটা।
আচ্ছা, মেটাল।
হ্যাঁ,
আচ্ছা, দারুণ জিনিস।
ওটা বাচ্চাদের যে অন্য জন্মদিনের পায়েস খাওয়ানো যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দারুণ দারুণ দারুণ। বের করা যাবে? হ্যাঁ তো এই দেখো দেখো দেখো, এই তোমার জন্য বের করেছে এত কষ্ট করে।
জিনিসটা ইউনিক আছে।
জিনিসটা তো ইউনিক, আমি ফার্স্ট টাইম দেখেছি,
নিয়ে নাও, আমরা ঠিক
খুবই সুন্দর। এই এটা করি কেন? ও আচ্ছা আচ্ছা, ওইটা ওর নিচে স্ট্যান্ড।
স্ট্যান্ড স্ট্যান্ড।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
গড়িয়ে যাবে।
বাবা, শাখা তো নয়। চলো ওই টোটোগুলোতে উঠে পড়ি,
এই টোটোগুলো যাবে।
টোটোগুলোই নিয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, এই সামনেই, বেশি দূর না। আমাদের বিচেতে কেনাকাটা শেষ, এবার আমরা চলে যাচ্ছি ডাইরেক্ট ডিনার করতে। মমতা একটা হোটেল দেখেছে ডিনারের জন্য খুব ভালো, সেটার নাম হচ্ছে সোনার বাংলা। তো আমরা ওখানেই যাচ্ছি, ডিনার করে আমরা ডাইরেক্ট রুমে ফিরে যাব। এখন আমরা ডিনার করবো বলে হোটেল সোনার বাংলায় এসেছি। মমতা দেখছে কি অর্ডার করা যায়। দুপুরে খুব একটা টেস্টি খাবার খাইনি, তাই খুব বিরক্ত লেগেছে। এখন আশা আছে যে একটু ভালো খাবার খেতে পাবো। যতক্ষণ খাবার আসছে ততক্ষণ দুষ্টুমি চলছে ফুল দমে, ছোট বেবি চারদিকটা ঘুরে দেখছে।
হ্যাঁ।
একটা পনির বাটার মশলা দিলে আমি আর ভাই খেয়ে নেবো। হ্যাঁ, তুই ভালো করে দেখে নিচ্ছিস তো? বড় হয়ে একটা রেস্টুরেন্ট খুলবি নাকি? হ্যাঁ হ্যাঁ, চেয়ার সোজা করে রাখো, কাকুরা ঠিক রাখেনি। হ্যাঁ তুমি বাবা গায়ে ভালো জোর আছে। 1 বছর বয়স, 1 বছর 2 মাস। বসো, বসতে চাইলে বসো, নিজের মনে করো। বসো। দেখো আঙ্কেল তোমাকে তুলে দিয়েছে। Thank you বলো, ফ্লাইং কিস দিয়ে দাও। পড়বে না, পড়বে না। হ্যাঁ, তুমি তো thank you বলতে পারো না, ফ্লাইং কিসটাই তোমার thank you, তাই না? মমতারা খাওয়ার রেস্টুরেন্টে বসে রয়েছে, আর আমি এসেছিলাম ওষুধের দোকানের খোঁজে। প্রায় মোটামুটি এক স্টপেজ হেঁটে একটা দোকান পেলাম, 10 মিনিট হেঁটে। এবার আবার 10 মিনিট হেঁটে আবার যাচ্ছি রেস্টুরেন্টে, সেখানে গিয়ে খাওয়া দাওয়া হবে। আর আমি কয়েকটা মিষ্টি নিয়ে নিয়েছি, এতে রয়েছে রাজভোগ। তো খাওয়া দাওয়া শেষে রাজভোগ খেয়ে দেন হোটেলে ফিরে আজকের মতো ঘুম। বসো, আর দুষ্টুমি করে না, অনেক করেছো ছোট বেবি। এবার চুপ করে শান্ত হয়ে বসো, বসে শশা খাও।
ইলিশটা আসলো তারপরে
এটা বেশি, এটা কমপ্লিট হয়ে গেছে।
আমি স্টার্ট করছি।
ছিল, আমি অন্য কিছু করছি কেন?
আমারটা আবার ইন্ডিয়ান পাঞ্জাবি মিক্সড ইন্ডিয়ান রুটি।
তোরটা কি?
ও তুই আর দাদাভাই পাশাপাশি বস, তোর তো ফোন।
বড় গান তুই দাঁতে 100 টাকা দিয়ে 100 টাকা দিয়ে যা।
বোন একটু খা,
একটা একটা আইটেম অ্যাড হচ্ছে। এই হাত দিস না,
নে নে খা।
ও ফেলে দেবে, ওর কেন হাত দিস?
এই দেখ, এই দেখো, ওকে একটু মাছ খাই
তোমাকে দেখানোর জন্য।
নে ভাই, এটাকে তোর যতটা লাগবে নিয়ে নে।
নে এখানে খা। বল কেমন লাগে?
ছোট বেবি আবার বৃষ্টি শুরু হয়ে গেছে, চল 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 দৌড়াই। খুব জোর বৃষ্টি শুরু হয়ে গেছে, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে আর বৃষ্টি শুরু হয়ে গেছে। চল চল চল। ওই দেখ মা ভিজছে, ওইদিকে দেখ ঠাম্মি ভিজছে। তুই চল তুই চল। 7:30 নাগাদ একবার বৃষ্টিটা থেমেছিল, আমরা সবাই বেরালাম, একটু মার্কেটিং করলাম, ডিনার করলাম, এদিক ওদিক ঘুরলাম, দিয়ে তারপর ডিনার করে বাড়িতে হোটেলে ফিরবো এমন সময় আবার ঝমঝমিয়ে তুমুল বৃষ্টি, দেখতেই পাচ্ছেন এই আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। আমরা অল্পই ভিজেছি, সামনেই ছিল আমাদের খাওয়ার জায়গাটা, তো এই অবস্থা। তো যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটাকে এখানেই শেষ করলাম বৃষ্টির মধ্যে দিয়ে। তো দেখা হচ্ছে পরের ব্লগে, খুব ভালো থাকবেন, টাটা।